আসসালামু আলাইকুম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট খুব বেশি দেখা যাচ্ছে, সেটি হচ্ছে যে শহীদ মীর মুগ্ধ নাকি মারাই যায়নি, মীর মুগ্ধ এবং স্নিগ্ধ দুইজন নাকি একই ব্যক্তি। এবং কয়েকদিন ধরে এই পোস্টটি আমাদের নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে। তো এই ব্যাপারটি যখন আমি নিজে জানতে পারি তখন আমি নিজেও পরিকল্পনা করি এই ব্যাপারটি নিয়ে একটি ভিডিও করা দরকার। কারণ অনেকেই বলছে যে শহীদ মীর মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ এবং স্নিগ্ধ দুই ভাই নয়, বরং এখানে ব্যক্তি শুধুমাত্র একজনই, মুগ্ধই স্নিগ্ধ এবং স্নিগ্ধই নাকি মুগ্ধ। তো এই ব্যাপারটি নিয়ে আমিও একমত, আসলে মুগ্ধরা মারা যায় না, মুগ্ধরা বেঁচে থাকে আমাদের মাঝে এবং মুগ্ধরা বেঁচে থাকবে আজীবন। কারণ মীর মুগ্ধ জীবন দিয়েছে দেশের জন্য, যেহেতু তিনি দেশের জন্য জীবন দিয়েছেন সেহেতু তিনি অবশ্যই শহীদ, আর শহীদেরা কখনো মারা যায় না, শহীদেরা বেঁচে থাকে যুগের পর যুগ, বছরের পর বছর। আর যারা এই পোস্ট দেখে মনে করছেন যে আসলেই কি মুগ্ধ মারা গিয়েছে অথবা এই খবরটি কতটুকু সত্য, তাদের উদ্দেশ্যে আমি দুইটা ছবি দেখাতে চাই। তো স্ক্রিনে যে দুইটি ছবি দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি ছবি ফেসবুকে আপলোড করা হয়েছে 2022 সালে এবং একটি ছবি ফেসবুকে আপলোড করা হয়েছে 2023 সালে। এবং তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে মুগ্ধ এবং স্নিগ্ধ তারা যমজ ভাই হলেও তাদের মধ্যে বেশ কিছুটা পরিবর্তন রয়েছে। তাদের হেয়ার কাট থেকে শুরু করে তাদের চেহারাতেও কিছুটা হলেও পরিবর্তন রয়েছে এবং যেটা খুব সহজেই ধরে ফেলা যায়। এবং রোমার স্ক্যানার কিন্তু এটিও নিশ্চিত করেছে যে মুগ্ধ এবং স্নিগ্ধ তারা এক ব্যক্তি নয়। তো এরপরেও যদি কারো সন্দেহ থেকে থাকে তো তারা একটা কাজ করতে পারেন, তারা মুগ্ধ এবং স্নিগ্ধর পুরনো যে ফেসবুক পোস্ট সেগুলো দেখতে পারেন, সেই সাথে মুগ্ধ এবং স্নিগ্ধকে একবার ভালো করে দেখবেন। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে দুজনের মধ্যে কিছুটা হলেও তফাৎ রয়েছে এবং তারা দুইজন যমজ ভাই, এটি অনেক নিউজ মিডিয়ায় নিশ্চিত করেছে। তো এটা নিয়ে আমি চাচ্ছি না আর বেশি কিছু বলতে। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।